ওগো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হই ঋণী। লা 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 লা, লা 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 লা, লা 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 লা, লা লা। ছোট সময় অ্যান্ড্রে কিশোরদার সেই গানটা প্রায়ই আমি শুনেছি। তখন এই গানের অর্থ এবং মর্ম দুটোর একটিও বুঝতাম না। এখন আমি চেরির স্বর্গরাজ্য জাপানে এসে আমি সেই গানের অর্থটা বুঝেছি। চেরি ফুল যে কত সুন্দর, এই যে প্রেম বিনিময় করার একটা অন্যরকম অনুভূতি চেরি ফুল দিয়ে, সেটা আমি এখন ফিল করতে পারছি। দেখতে পাচ্ছেন আমার পাশে সারি সারি চেরি ফুলের বাগান রয়েছে। এখন হচ্ছে জাপানে চেরি ফুলের সিজন, বিভিন্ন পর্যটক এখানে আসবে ভ্রমণ করতে। তাই সেই গানটা মনে পড়ে গেল। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।